নূহ আলাইহিস সালামের এই বিশাল সংগ্রামী জীবন থেকে আমাদের জন্য কতগুলো শিক্ষা রয়েছে। একটা হলো দাওয়াতি ব্যবস্থাপনা। নূহ আলাইহিস সালাম মানুষের কাছে বারবার দাওয়াত দিয়েছিলেন। নূহ আলাইহিস সালাম তার জীবনীতে আল্লাহ তাআলা তাকে দাওয়াত দিতে বলেছিলেন। তিনি দাওয়াত দিতে যখন গিয়েছেন থেমে যাননি, 950 বছর দাওয়াত দিয়েছেন। মানুষ তাকে গোমরাহি বলেছিল, গালিগালাজ করেছিল, ইট মেরেছিল, পাথর মেরেছিল। মানুষ তার কোনো কথা না শুনতে গিয়ে পালায়ন করেছিল, কানে আঙ্গুল দিয়েছিল, বহু কিছু করেছিল, কিন্তু তিনি থেমে যাননি। তিনি কি থেমে গিয়েছেন? কথা বলেন, থেমে গিয়েছেন? আপনিও যখন জানবেন এটা রাইট, এটা রং, এটা কোরআনের কথা, এটা কোরআনের নির্দেশ, আপনি তখন সেটা বলেই যাবেন। আপনার কথা কে শুনলো কে শুনলো না, কে মানলো কে মানলো না, আপনি সেটা পরোয়া করার কোনো সুযোগ নেই, কোনো প্রয়োজন নাই। নূহ আলাইহিস সালামের এই সংগ্রামী জীবন থেকে এটা হলো সবচেয়ে বড় প্রথম শিক্ষা, যে শিক্ষা আমাদেরকে বলে যেটা কোরআন থেকে আমি পেয়েছি, যেটা রাইট হিসেবে আমি জেনেছি, আমাকে প্রলোভন দেখানো হতে পারে, আমাকে আশাবাদী করা হতে পারে, আমাকে লোভ লালসা দিয়ে সামনের দিকে অগ্রসর হতে বলতে পারে, কিন্তু আমি মিথ্যার কাছে কখনো আমাকে পরাজয় করব না। আমি সত্য লালন করব, সত্য পথে চলবো, সত্যের ঝান্ডাবাহী হয়ে আমি সামনে অগ্রসর হয়ে যাব, কোরআনের পক্ষেই আমি থাকবো। আমাকে কেউ মুখ রমণ করতে পারবে না, আমাকে কেউ ধোকার মধ্যে ফেলে দিতে পারবে না। এটা হলো প্রথম শিক্ষা। 2 নম্বর শিক্ষা হলো নূহ আলাইহিস সালামের জীবনী থেকে, ওনার সমাজের ভিআইপি মানুষ যারা ছিল তিনি তাদেরকে স্পেশাল সময় দিয়েছেন, তাদেরকে নিয়ে আলাদা বসেছিলেন। বর্তমান সময় আমাদেরও, আমরা তো একসাথে সবাইকে নিয়ে কথা বলি। কিছু মানুষ এমন আছে যারা মাহফিল শুনতে মাঠে গিয়ে বসে না, যারা ওয়াজ শুনতে মসজিদে আগে ভাগে এসে বসে না। কিছু মানুষ এমন আছে যারা নামাজ পড়তেও আসে না। এই মানুষগুলোর কাছে কোরআনের কথা কে পৌঁছাবে? যে মানুষগুলো মাহফিলে আসলো না, তাকে কোরআনের এই সঠিক বাণীগুলো পৌঁছানোর দায়িত্বটা তাহলে কার? কাকে আল্লাহ তাআলা সেই দায়িত্ব দিয়ে রাখলেন? প্রিয় উপস্থিতি, এমন কিছু ভিআইপি পার্সন মানুষ থাকে, এমন কিছু লজ্জিত মানুষ থাকে সমাজের, যারা মানুষের সাথে একত্রে বসে ওয়াজ শোনাকে ডিসক্রেডিট মনে করেন। এমন কিছু মানুষ আমাদের সমাজে আছে যারা মাঠে বসে মাহফিল শুনবে, ওয়াজ শুনবে, তার নিজের এখানে সব ম্লান হয়ে যাবে এভাবে তারা মনে করেন। এই মানুষদেরকে অন্তত আলাদাভাবে হলে একটু দাওয়াত দেওয়ার ব্যবস্থা করা, যেটা নূহ আলাইহিস সালাম বলেছেন, করেছেন। উনি বলেছেন, আল্লাহ আমি ফেরারা, একলা একলা, আলাদা আলাদা আমি দাওয়াত দেওয়ার চেষ্টা করেছি, আমি স্পষ্ট দাওয়াত দিয়েছি, জিহারা দাওয়াত দিয়েছি, ইসরারা দাওয়াত দিয়েছি, এত কিছু আমি করেছি। প্রিয় উপস্থিতি, নূহ আলাইহিস সালামের জীবনী থেকে 3 নম্বর শিক্ষা হলো দাওয়াতি কাজে কখনো হতাশ হওয়া যাবে না। আপনি একজনের বাড়িতে গিয়েছেন, একজন ব্যবসায়ীর কাছে গিয়ে বলছেন, ভাই নামাজ পড়তে আসো, উনি আজকে নামাজ পড়তে আসেনি। আরেকদিন গিয়েছেন, নামাজ পড়ার কথা বলেছেন, উনি আজকে আপনার সাথে এসেছেন, নামাজ পড়ে আর আসেন না। আবার আপনি আবার তার কাছে গেলেন, চমৎকার করে বোঝাবার চেষ্টা করলেন, তাকে বুঝিয়ে মসজিদে নিয়ে আসলেন, দেখলেন নামাজ পড়া শুরু করে দিয়েছে, আপনি প্রফুল্ল হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন, আনন্দিত হয়ে গেলেন। দেখলেন দুদিন পরে সেই মুসল্লি আবার নেই। হতাশ হওয়া যাবে? নূহ আলাইহিস সালামের জীবনী থেকে শিক্ষা হলো হতাশ হওয়া যাবে না, আপনার কাজ আপনার করেই যেতে হবে। আপনি দেখলেন লোকটা নামাজ পড়ে আবার ছেড়ে দিল কেন, আবার তার কাছে যান, একটা মানুষ আপনি যখন তাকে নসিহত করেছেন, সে এখন আর ঘুষ খায় না, ঘুষের কারবার ছেড়ে দিয়ে তিনি এখন ভালোভাবে চলাফেরা করছেন। কিছু সময় ব্যবধানে আবার শুনলেন তিনি আবারও ঘুষের সাথে জড়িয়ে গিয়েছেন। আপনি তার কাছে আবারও যান, আবারও বোঝান, আবারও বোঝাবার চেষ্টা করেন, সে কি জবাব দেয়, তার পাল্টা কি জবাব দেওয়া যায় কোরআনের ভাষায়, সেভাবে ব্যবস্থা করতে হবে। প্রিয় উপস্থিতি, তো আমাদেরকে আশাহত হওয়া যাবে না, আমাদেরকে দাওয়াতি কাজ করতে গিয়ে কখনো হতাশ হওয়া যাবে না, আমাদেরকে মনের মধ্যে চেষ্টা কষ্ট রেখে আগাতে হবে। এবং 4 নম্বর কথা হলো আস-সায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ। আমাদের কাজ হলো আমরা কষ্ট করে যাব, পূর্ণতা দিবে আল্লাহ। পূর্ণতা দিবে কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার চাচাকে হেদায়েত দেওয়ার জন্য গেলেন, আল্লাহ তাআলা তাকে বললেন যে হে রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আপনি যাকে দাওয়াত দিতে চান, মুসলমান বানিয়ে ফেলতে চান, এটা আপনার কাজ না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, যাকে আপনি ভালোবাসেন তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না। ওয়ালাকিন আল্লাহ, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াহদি মান ইয়াশা, তিনি যাকে চান তাকে তিনি হেদায়েত দান করেন। প্রিয় উপস্থিতি, তো আমাদের কাজ হলো আস-সায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ। আমাদের কাজ হলো আমরা কষ্ট করে যাব, চেষ্টা করে যাব, পূর্ণতা আসবে আল্লাহর থেকে। আপনি একজন মানুষের কাছে দাওয়াত দিতে থাকেন, বলতে থাকেন, মসজিদে আসার কথা বলতে থাকেন, আপনার কষ্ট আপনি করেন, কিন্তু মনে রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে, কবুল করার মালিক শুধু আল্লাহ। কবুল করার মালিক শুধুই আল্লাহ। আপনার কাজ দাওয়াত দেওয়া। তাবলীগের ভাইয়েরা বারবার যান দাওয়াত দেন, সাংগঠনিক ভাইয়েরা বারবার যান দাওয়াত দেন, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন সংগঠন থেকে, বিভিন্ন ইসলামিক সোর্স থেকে এভাবে করে করে মানুষের কাছে যাওয়া হচ্ছে, দাওয়াত দেওয়া হচ্ছে, আহ্বান জানানো হচ্ছে, নামাজের কথা বলা হচ্ছে। দেখা যায় যে নিরাশ হয়ে যাওয়া হচ্ছে। নিরাশ হওয়া যাবে না ভাই, চেষ্টা বারবার করতে হবে, অব্যাহত রাখতে হবে এবং এই বিশ্বাস রাখতে হবে চেষ্টা করার দায়িত্বটা শুধু আমার, কিন্তু হেদায়েত দেওয়ার দায়িত্ব কি আমাদের কারো আছে? এই মসজিদে যারা আসেন তাদের হেদায়েত দেওয়ার কারো কোনো দায়িত্ব আমি কি পেয়েছি? আমার উপরে কেমন দায়িত্ব আল্লাহ দিয়েছেন? না, আমি আমার কথাগুলো বলে যাব, আমি কোরআন সুন্নাহ থেকে কথাগুলো স্পষ্ট আপনাদেরকে প্রকাশ করে যাব, কিন্তু হেদায়েত দেওয়ার দায়িত্ব শুধুই আল্লাহর। আমি কাউকে হেদায়েত করে দিতে পারবো না, কোনো মুয়াজ্জিন কাউকে হেদায়েত করতে পারবে না, ইমাম কাউকে হেদায়েত করতে পারবে না, মসজিদের সভাপতি কাউকে ধরে হেদায়েত দিয়ে দিতে পারবে না, কমিটির কেউ পারবে না, সমাজের যারা দায়িত্বশীল আছেন তারাও ইচ্ছে করলে পারবে না। হেদায়েতের দায়িত্বটা শুধু আল্লাহর কাছে। আল্লাহ বলছেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আল্লাহ বলছেন তোমরা যাকে ভালোবাসো, কাউকে ইচ্ছে করো হেদায়েত দিতে পারবে না, কারণ ওয়ালাকিন আল্লাহ ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ তাআলা যাকে চান তাকে তিনি হেদায়েত দিতে পারেন, শুধু এটা তার দায়িত্ব। পঞ্চম নম্বর শিক্ষা হলো সূরা হুদের 40 নম্বর আয়াতে যেটা আসছে যে নূহ আলাইহিস সালামের বিশাল এক জীবনী, এত কষ্ট করে 950 বছর কষ্ট করে মাত্র 40 জোড়া মানুষ, 80 জন মানুষকে কালেমা পড়াতে পেরেছেন এত বছরের জীবনে, এতদিনের কষ্ট করে। তো আমাদের সমাজে দেখবেন কোন কোন বক্তার এক ওয়াজে 8-10 জন মানুষ গিয়ে, হিন্দু গিয়ে, বিধর্মী গিয়ে মুসলিম হয়ে গেল। আবার এমন আছেন তারা সারা জীবন ওয়াজ করেছেন কিন্তু কোনো মুসলমান হয় না, কোনো ফলোয়ার বাড়ে না। এমন কেউ আছেন যিনি ওয়াজ করলে মাঠে ময়দানে জায়গা দেওয়া যায় না, আছেন এমন মানুষ?
আছে, আছে। এমন মানুষ আছেন যাকে দাওয়াত দিলে, যে বক্তা আসলে মাঠে তিল রাখার কোনো জায়গা থাকে না, মাঠ পুরো কানায় কানায় ভরপুর হয়ে যায়। আবার এমন বক্তা আছে যিনি তার চাইতে সুন্দর কথা বললেও মানুষ তার কথা শুনতে আসে না। তার মানে হলো এটা পৃথিবীর কারো ক্রেডিট না, এটা করে দেন শুধুমাত্র আল্লাহ। এটা করে দেন কে? জোরে বলেন। কোন বক্তা যদি চায় যে আমি এভাবে ওয়াজ করে সব মানুষকে একত্রিত করে ফেলবো, এটা তার দায়িত্ব না। তিনি যদি মনে করেন আমার ক্রেডিট না, সেটা তার ব্যক্তিগত কোনো ক্রেডিট না, এটা হয়তো আল্লাহ তাআলা তাকে দিয়েছেন বিধায় এমন হচ্ছে। ফলোয়ার বাড়ছে, মানুষ কথা শুনছে, হেদায়েত পাচ্ছে। এমনও আছেন 1 ঘন্টা ওয়াজ করার শেষ করার পরেই কিছু মানুষ স্টেজে উঠে বলে আমাদেরকে কালেমা পড়ান। আবার কিছু আছে এমন 1 বছর না, 30-40 বছর, 50 বছর দাওয়াত দিয়েছেন, মাহফিল করেছেন, কথা বলেছেন, দুইজন মানুষ এসে বলে নাই যে আমাকে কালেমা পড়ান, মুসলমান বানান। প্রিয় উপস্থিতি, তো এটা হলো মূল বিষয় যে কাকে হেদায়েত দিবেন, কিভাবে হবেন, সেটা নিয়ে আমাদের টেনশন করার কোনো কাজ দেওয়ার বিষয় নেই। আমাদেরকে মনে রাখতে হবে যে হেদায়েত দেওয়ার মালিক শুধুমাত্র আল্লাহ। দেখেন, নবীর ছেলে হওয়া সত্ত্বেও কেনান, বলেছিলাম না, 4 ছেলে ওনার, কেনান তার কোনো কথা শোনেনি, কেনান তার কোনো কথা বক্তব্য শোনেনি, মুসলমান হয়নি। তার মানে হলো এখান থেকে বোঝা যায় একজন নবীর ছেলেও কাফের হয়ে ধ্বংস হয়ে গেছে। আবার বাবা মা কেউ নবী ছিলেন না, বাবা উপরস্থ এদের হয়তো কেউ ভালো মানুষ ছিলেন না, কিন্তু সন্তান তিনি হয়তো বা ভালো একটা জায়গায় চলে গেলেন। আমরা ফেরাউনের কথা শুনেছি, ফেরাউন তো ছিল কাফের, কিন্তু তার স্ত্রী ছিল আসিয়া, তিনি কিন্তু জান্নাতি মানুষ। তিনি ইন্তেকাল করার আগেই তার রুহটাকে আল্লাহ তাআলা নিয়ে জান্নাতের মেহমান বানিয়ে দিয়েছেন। কারণ তিনি বলেছেন, রব্বি নাজ্জিনি মিন ফিরাউন, হে আল্লাহ তুমি ফেরাউনের কবল থেকে আমাকে মুক্ত করো এবং তোমার বাইতান ফিল জান্নাত, জান্নাতে তোমার কাছে আমার জন্য একটি ঘর বানায় দাও। সুবহানাল্লাহ। এত কষ্ট সহ্য তিনি করেছেন, আল্লাহর কাছে বলেছেন যে ফেরাউনের কবল থেকে আমাকে মুক্ত করো আর জান্নাতের মধ্যে তোমার পাশে তুমি আমার জন্য একটি ঘর বানায় দাও। আল্লাহ তাআলা সেই দোয়াই কবুল করলেন। ফেরাউন যখন তাকে মেরে ফেলবে, এই কষ্ট পাওয়ার আগেই আল্লাহ তাআলা তার রুহটাকে নিয়ে জান্নাতের মেহমান বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তো বলছিলাম, স্বামী কাফের, কিচ্ছু হতে পারেনি, কিন্তু স্ত্রী জান্নাতের মেহমান হয়ে গেলেন। নূহ আলাইহিস সালাম নিজে নবী হয়ে সন্তানকে মুসলিম বানাতে পারলেন না, জান্নাতি বানাতে পারলেন না, স্ত্রীকেও পারলেন না। তার মানে হলো হেদায়েত দেওয়ার দায়িত্ব একজনের, তিনি কে?